ঘন জঙ্গলের গভীরে একদিন এক বিশাল শক্তিশালী বাঘ ভয়ঙ্কর বিপদে পড়ল। সে ছিল জঙ্গলের রাজা, সবাই তাকে ভয় পেত। কিন্তু আজ সেই বাঘের গলার ভেতরে একটা ধারালো কাঁটা আটকে গেছে।
তোরা কি পারবি না আমার গলার কাঁটা বের করতে?
শ্বাস নিতে তার ভীষণ কষ্ট হচ্ছে।
তোরা কি পারবি না আমার গলার কাঁটা বের করতে?
সে গর্জন করছে, ছটফট করছে, চোখে জল ভরে উঠছে। বাঘের গর্জনে জঙ্গল কেঁপে উঠল।
তোরা কি পারবি না আমার গলার কাঁটা বের করতে?
হরিণ, বানর, পাখিরা দূরে দাঁড়িয়ে তাকিয়ে আছে, কিন্তু কেউ সাহস পাচ্ছে না কাছে আসতে। সবাই ভাবছে, বাঘের কাছে গেলে যদি বিপদ হয়। কিন্তু বাঘ আজ ভয়ঙ্কর নয়, সে আজ অসহায়। অনেকক্ষণ কেটে গেল। বাঘ দুর্বল হয়ে মাটিতে বসে পড়ল। মনে হচ্ছিল আজ বুঝি তার শেষ সময় এসে গেছে।
আমার গলার কাঁটা বের করে দাও, বক ভাই।
ঠিক তখনই আকাশের দিক থেকে ধীরে ধীরে উড়ে এলো এক ছোট্ট বক পাখি। তার শরীর ছোট হলেও ঠোঁট ছিল লম্বা আর ধারালো। বক পাখি দূর থেকে সব কিছু দেখছিল। সে বুঝে গেল বাঘ কষ্টে আছে। সবাই যখন ভয়ে দূরে দাঁড়িয়ে, তখন সেই ছোট্ট পাখিটাই সাহস করে এগিয়ে এলো। বাঘ প্রথমে অবাক হয়ে তাকালো, কিন্তু আর গর্জন করল না, যেন সে বুঝে গেছে এই পাখি তাকে সাহায্য করতে এসেছে। বক পাখিটি খুব ধীরে তার লম্বা ঠোঁট বাঘের মুখের ভেতরে ঢুকিয়ে দিল। এক মুহূর্তের জন্য চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। তারপর খুব সাবধানে বাঘের গলার ভেতর থেকে সেই ধারালো কাঁটা টেনে বের করে আনল। মুহূর্তেই বাঘ গভীর শ্বাস নিল। তার কষ্ট শেষ হল। সে উঠে দাঁড়াল, চোখে শান্তির ছাপ, শরীরে নতুন শক্তি ফিরে এলো।
আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই।
সবাই অবাক। জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী আজ বাঁচল এক ছোট্ট পাখির দয়ার কারণে।
তাদেরকে ধন্যবাদ জানাই। আর কখনো নিজেকে বড় মনে করব না।
বাঘ ধীরে ধীরে মাথা নিচু করল। সে যেন নীরবে বলল, শক্তি দিয়ে নয়, দয়া আর সাহস দিয়েই সত্যিকারের মহান হওয়া যায়।
তাদেরকে ধন্যবাদ জানাই। আর কখনো নিজেকে বড় মনে করব না। তাদেরকে ধন্যবাদ জানাই।
এই জঙ্গল আজ শিখে গেল এক বড় শিক্ষা, কখনো কাউকে ছোট ভাববে না, কারণ আল্লাহ যাকে ইচ্ছা তাকে দিয়েই সাহায্য পাঠান।
আর কখনো নিজেকে বড় মনে করব না। তাদেরকে ধন্যবাদ জানাই। আর কখনো নিজেকে বড় মনে করব না।
এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।
তাদেরকে ধন্যবাদ জানাই। আর কখনো নিজেকে বড় মনে করব না। তাদেরকে ধন্যবাদ জানাই। আর কখনো নিজেকে বড় মনে করব না।
ঘন জঙ্গলের গভীরে একদিন এক বিশাল শক্তিশালী বাঘ ভয়ঙ্কর বিপদে পড়ল। সে ছিল জঙ্গলের রাজা, সবাই তাকে ভয় পেত। কিন্তু আজ সেই বাঘের গলার ভেতরে একটা ধারালো কাঁটা আটকে গেছে।
তোরা কি পারবি না আমার গলার কাঁটা বের করতে?
শ্বাস নিতে তার ভীষণ কষ্ট হচ্ছে।
তোরা কি পারবি না আমার গলার কাঁটা বের করতে?
সে গর্জন করছে, ছটফট করছে, চোখে জল ভরে উঠছে। বাঘের গর্জনে জঙ্গল কেঁপে উঠল।
তোরা কি পারবি না আমার গলার কাঁটা বের করতে?
হরিণ, বানর, পাখিরা দূরে দাঁড়িয়ে তাকিয়ে আছে, কিন্তু কেউ